আবারও নিয়ে হাজির হয়ে গেলাম মিনি ব্লগ নিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি যাচ্ছি আমার নানু বাসায় আমার কাজিনের একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। বাসা থেকে বের হয়ে রাস্তার মধ্যে দেখতে পাচ্ছি আমার এলাকার ছোট ভাই ব্রাদার যারা রয়েছে তারা সবাইকে গরমে শরবত খাওয়াইতেছে। আমাদের গাড়ি থামিয়েও আমাদেরকে শরবত দিচ্ছে। ওদের এই কাজগুলো আমার খুবই ভালো লেগেছে। রাস্তাঘাটে যত পথিক রয়েছিল, রিক্সাওয়ালা, ট্রাকওয়ালা এবং হচ্ছে বাসওয়ালা থেকে শুরু করে সবাইকে শরবত বিতরণ করতেছে। ওদের এই বিনা স্বার্থে জনসেবামূলক কাজগুলো খুবই শিক্ষণীয় একটা বিষয় রয়েছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন আয়রামণি ওর মামার কোলে রয়েছে। আমরা যাচ্ছি হচ্ছে আমার নানু বাসায় আমার কাজিনের প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। আমার কাজিনের প্রোগ্রামটা হচ্ছে আমার কাজিন একটা বাসা করেছে, সেই বাসায় আজকে উঠবে, সেই উপলক্ষে একটা গেট টুগেদার অ্যারেঞ্জ করেছে। আমাদের যত আত্মীয় স্বজন রয়েছে সবাইকে ইনভাইট করেছে। গাইস, সাথে রয়েছে আমার হাজব্যান্ড অ্যান্ড হচ্ছে আমার আব্বু। আমরা সবাই একসাথে চলে যাচ্ছি নানু বাসায়। অনেকদিন পরে নানু বাসায় যাচ্ছি, খুবই এক্সাইটেড ছিলাম আমরা। নানু বাসায় যাওয়ার পরে আসলে সবাইকে পেয়ে এত আনন্দ ফুর্তিতে ছিলাম, এত বিজি হয়ে গিয়েছিলাম, দেন তেমন একটা আমাকে ভিডিও করা হয় নাই। আমার যে একটা ব্লগ পেজ রয়েছে, আমার যে কিছু ভিডিও করতে হবে সেটা আমি একদমই ভুলে গিয়েছিলাম গাইস, তাই জন্য আমার ব্লগটা খুবই মিনি হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার নানু বাসার রাস্তা, দেখতে পাচ্ছেন গাইস, গ্রামের রাস্তাগুলো এত বেশি সুন্দর থাকে, সবুজ শ্যামল চারিদিকে একেবারে খুবই এত সুন্দর লাগতেছিল। আমার নানু বাসায় আমার এই কাজিন কয়েকদিন পর পরই এই গেট টুগেদার অ্যারেঞ্জ করে থাকে। আমরা এই প্রোগ্রামে সব আত্মীয় স্বজন যারা আছে সবাই একসাথে হয়ে অনেক আনন্দ ফুর্তি করে থাকি। এখানে আসার পরে আমি একদমই সব কিছু ভুলে যাই, কারণ সব কাজিনরা একসাথে হই অনেক বেশি মজা করি, আনন্দ করি, সব কিছুই ভুলে যাই। গাইজ, দেখতে পাচ্ছেন আমার নানু বাসায় প্রবেশ করতেছি। এই যে বাসাটা দেখতে পাচ্ছেন, এই ডুপ্লেক্স বাসাটা হচ্ছে আমার কাজিন করেছে। এই বাসা উপলক্ষে আজকে এই প্রোগ্রামটা অনেক আত্মীয় স্বজনকে ইনভাইট করেছে। এখানে আমাদের যত আত্মীয় স্বজন রয়েছে, এলাকা যত ময় মুরব্বী রয়েছে, সবাইকে হচ্ছে ইনভাইট করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার সোনামণির সাথে রয়েছে আমাদের পিচ্চি মামুনি। এটা হচ্ছে আমার কাজিনের মেয়ে, এত কিউট মাশাআল্লাহ, এত সুন্দর করে কথা বলে বলার মতো না। এখানে আসার পর আমি এত বেশি বিজি হয়ে গিয়েছিলাম যে আর ভিডিও করা হয়ে ওঠে না। আমার কাজিন তো আমাদেরকে এত বেশি অ্যারেঞ্জমেন্ট করেছে, একদম বিয়ে বাড়িতে যা যা খাবার দাবার দেওয়া হয় সেইগুলো খাইয়ে দেয়, আমাদেরকে আপ্যায়ন করেছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।